এটা চোদ্দ হাজার, আর এটা মোট এভাবে হলে আপনি দিয়ে দিবেন।
আঠারো। হ্যাঁ, এভাবে আবার কাস্টমারের যত মূল এত কম মন চায় যত এত হলে দিয়ে দিলাম, বারো হলেও দিয়ে দিলাম, দিলাম।
যাই গাইস, এগুলো হচ্ছে আপনার এই যে চোদ্দ, আঠারো, পনেরো এভাবে হলে দিয়ে দিব।
মতন বললে দিয়ে দেবো, কথা বুঝেন।
ও আচ্ছা, এটা গাইস, এটার এটা দাম এখন বর্তমানে উনি এক লাখ বিশ বলছে, ঠিক আছে?
ষাট ষাট হলে বিক্রি করবে। ভিডিও তো চালু।
ঠিক আছে, শাস্তি এটা, কারণ এ খাই মুচ্ছে তো এলে।
কুরবানির ঈদ আইছে রে, কুর কুর কুরবানির ঈদ আইছে রে।
আসসালামু আলাইকুম, yo what's up guys, welcome to Vlogs team, this is my official YouTube channel Tauseef Ahammed and welcome to another watching video. তো গাইস অ্যাকচুয়ালি আমরা আজকে যাব গরু বাজারে। তো গরু আপনারা তো সবাই জানেন এখন ঈদের ক্রাউড চলতেছে, মানে সরি ঈদের মৌসুম চলতেছে। তো এখন কি হবে, অবভিয়াসলি গরু বাজার হবে, এটাও বুঝলে গেছেন। তো গাইস অ্যাকচুয়ালি আমরা এখন যাব সরি এখন যাব গরু বাজারে এন্ড দেখবো কতটুকু।
এই
তো এখান থেকে একটা কাহিনী ঘটে গেছে, আপনারা হয়তো ভিডিও দেখছেন। তো অ্যাকচুয়ালি আমি কথা বলতে বলতে এখান থেকে কাহিনী ঘটে গেছে। তো গাইস আমরা এখন যাবো অ্যাকচুয়ালি গরু বাজারে, দেখবো যে গরুর কতটুকু ক্রাউড আছে, বড় গরু, ছোট গরু, মাজার সাজাও যা আছে, তারপরে তার পাশাপাশি ছাগল, মহিষ। অ্যাকচুয়ালি গাইস আমাদের এদিকে মহিষ এত উঠে না,
ওই তোমাদের তোমার পিছনে একটা আছে।
যাই হোক আমাদের এদিকে অ্যাকচুয়ালি এত বেশি কখনো মহিষ উঠে না, যদি উঠে আপনার সাথে শেয়ার করবো। এন্ড গাইস তো আমরা এখন ওখানে যাবো, আর আমার সাথে আছে বোকা সোহান হোসেন, আর আছে সিয়াম, হ্যাঁ বসে বসে এখানে সরি দাঁড়ায় দাঁড়ায় এখানে ফোন টিপ আছে, আর ক্যামেরার পিছনে আছে আরিফ, ঠিক আছে গুড। তো আমরা এখন যাব গরু বাজারে এন্ড আপনাদের দেখাবো ওখানে ছোট বড় মাজারো সাজারো যা আছে সব গরু দেখাই আমরা দেখাবো আর এনজয় করা হবে। তো।
আমরা এখন বর্তমানে বাজারের ভিতরে আছি। হ্যাঁ, এন্ড গরুর ক্রাউড দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ভয়ঙ্কর লেভেলের ক্রাউড, ঠিক আছে? আমরা চেষ্টা করবো মানুষকে জিজ্ঞেস করতে কত, ঠিক আছে? গরুর গরু আর শুধু বাড়াইতেছি। তুমি যেতাম তুমি আমার মাথা মাথা ঘুরে গাইজ, আমার মাথা মাথা ঘুরেতেছে, ঠিক আছে? আমি কোন দিকে যাবো আমি নিজে তো কনফিউশন আছি। গাইজ এখান থেকে পুরো অঘটন ঘটে গেছে, আমরা ঢুকে বিপদে পড়ে গেছি, বাড়তে পারতেছি না। হ্যাঁ, গরু কি আপনি নি? কত করে চলে গরু?
গরুর দাম চাই ভাই একশো কুড়ি।
একশো কুড়ি। কেন গরুটা দেখা, ঠিক আছে তো?
জি জি
তাহলে একশো কুড়ি করে হলে দিয়ে দিবেন।
না, অত বুঝে বাজে কাটলা দাম দর ঠিক মতন বললে দিয়ে দেবো, কথা বুঝেন।
ও আচ্ছা, এটা গাইজ এটার এটা দাম এখন বর্তমানে অনেক এক লাখ বিশ বলছে, ঠিক আছে? তো দেখা যাক আরো আরো উপরে হলে আবার দিয়ে দিতে পারবেন।
দাম চাইছি এটা আরে
এটা হয়েছে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আরো দেখেন আপনারা।
ভাই গরুটার দাম কত? কত হলে বিক্রি করবেন? তিনশো ষাট। তিনশো ষাট। তিনশো ষাট হলে বিক্রি করবেন।
আছি। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে ছাগল। আপনার আমাদের এদিকে আমি বলছিলাম যে মহিষ উঠে না, এটাই এটাই ছাগল কি এটা এটা বেড়া কি আপনার নেই? ঠিক আছে ভাই, ভাই আপনার এটা কত করে, একটা কত করে চলে?
হ্যাঁ ভাই, এটা আমার। এটা চোদ্দ হাজার, এটা আঠারো হাজার।
দেখা দেখা, এটা চোদ্দ হাজার, আর এটা মোট এভাবে হলে আপনি দিয়ে দিবেন।
আঠারো। হ্যাঁ, এভাবে আবার কাস্টমারের যত মূল এত কম মন চায় যত এত হলে দিয়ে দিলাম, বারো হলেও দিয়ে দিলাম।
যাই গাইস, এগুলো হচ্ছে আপনার এই যে চোদ্দ আঠারো পনেরো এভাবে হলে দিয়ে দিব, তাই না? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। চলো গাইস, আমরা এখন গরু বাজার থেকে বাইরে গেছি। আমরা এখন চুল কাটাতে যাবো। আজকে ঈদের মাত্র আর দুই দিন বাকি আছে, চুল না কাটালে সমস্যা আছে, তো আমরা এখন যাবো চুল কাটাতে। আর সবাই ভিডিওতে নতুন হলে ভিডিওতে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর চুল কাটানোর কিছু ক্লিপ দেখায়। টাটা।
যাইতে হইব আবার গাবতলির হাটে।
কুর কুর কুরবানির ঈদ আইছে রে, কুর কুর কুরবানির ঈদ আইছে রে। আরে হাটে বিশাল গরু ছাগল উঠা গেছে রে, কুর কুর কুরবানির ঈদ আইছে রে। গরু কিন্নু দেশি ব্যাপারী দাম চাই বেশি, গরু কিন্নু দেশি ব্যাপারী দাম চাই বেশি। পুরা হাট ঘুরছি সব গরু দেখছি দামে মিলে না রে।